লখির ঝাঁপি কালকের পর্বে আসছে বড় টুইস্ট। বাংলা টেলিভিশনের জনপ্রিয় ধারাবাহিক লখির ঝাঁপি, তাতে কালকের পর্বে দর্শকদের জন্য অপেক্ষা করছে টানটান উত্তেজনা ও আবেগের বিস্ফোরণ। সাম্প্রতিক পর্বগুলোতে লক্ষ্মী জীবনে যে ঝড় উঠছে তা আরও ভয়ঙ্কর রূপ নিতে চলেছে। সূত্রের খবর, কালকের এপিসোডে লখির বিরুদ্ধে নতুন অভিযোগ উঠতে পারে, যার জোরে পরিবারে তৈরি হবে ভুল বোঝাবুঝি। এতদিন যাদের পাশে পেয়েছিল লক্ষ্মী, তারাই এবার সন্দেহের চোখে তাকাবে তার দিকে। বিশেষ করে নায়কের ভূমিকা দর্শকদের ভাবিয়ে তুলবে। সে কি লখির ওপর বিশ্বাস রাখবে, নাকি পরিস্থিতির চাপে পিছিয়ে যাবে? এতদিনে গল্পের ইঙ্গিত মিলবে এমন এক গুরুত্বপূর্ণ প্রমাণের, যা লখির নির্দোষ প্রমাণ করতে সাহায্য করবে। তবে সেই সত্য পুরোপুরি প্রকাশ পাবে না বলেই জানা যাচ্ছে। ফলে পর্বের শেষ মুহূর্তে থাকবে দর্শকদের পরের দিনের জন্য আরও কৌতূহলী করে তুলবে। সব মিলিয়ে বলা যায়, কালকের পর্বে লখির ঝাঁপিতে হতে চলেছে আবেগ, নাটক ও ঝড়ের টুইস্ট। লখির ভাগ্য কোন দিকে মোড় নেয় সেটাই এখন দেখার পালা।